আজকে নেতৃবৃন্দ আজকে দেখেছেন একটি গোষ্ঠীগুলো পিয়ার সারাজীবন করে সারা জীবন করলো পেয়ার থেকে সরে গিয়ে এখন তারা আবার তারা আসছে কি গণভোট জাতীয় নির্বাচন আগে দিতে হবে এটা কথা হলো। আমাদের দেশ একটা নির্বাচন গরিব করতে গেলে কত ব্যয়বহুল কত ব্যয়বহুল হাজার হাজার কোটি টাকার ব্যাপার আরেকটা নির্বাচন হবে এরপর আবার জাতীয় নির্বাচন তার উদ্দেশ্য নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচনকে পিছনে একটা আরেকটা ষড়যন্ত্র আমাদের তাদের কাছে প্রশ্ন সানবিট সব দিবে সমান ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানোর সলিউশন আপনারা কেন এই তাল বাহানা করছেন নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে ডক্টর ইনোস আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে লন্ডনে বৈঠক হয়েছে সেখানে সিদ্ধান্ত হয়েছে একটা যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এর কোনো ব্যর্থ ঘটবে না আমরা যেতটুকু জানি আমরা যেতটুকু সেই জন্য আমাদের নেতা কর্মীরাও সেই জন্য প্রস্তুত বিএনপির সমস্ত নেতাকর্মীরা প্রস্তুত মাঠে মজান আছে আপনারা এই কথাও বলবেন আবার তলে তলে নির্বাচনে কাজও করবেন বিভিন্ন জায়গায় মহিলাদেরকে নামিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায় উঠান বৈঠক করছেন ঢাকা শহরে নামাজের পরে আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন তো এক দেশে দ্রুত নীতি হয় না আপনারা একটা পথে থাকুন দেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যাই সামনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি ইনশাল্লাহ আসে অবশ্যই শ্রমিকদের যে ন্যায্য দাবি সেই দাবিগুলো আমরা অবশ্যই পূরণ করবো শুধু শ্রমিক দল না আজকে ধর এই একত্রিশ দফার বোঝে সবাই দেওয়া আছে কৃষক কিভাবে করবে মানুষের এই যে রাস্তাঘাটে দুর্ঘটনা হয় কিভাবে রাস্তাঘাটে রেলপথ নৌপথ কিভাবে চলবে সব কিছু দফার বোঝে উল্লেখ করা আছে সেই জন্য রাষ্ট্রীয় ক্ষমতা যে আছে শ্রমিকদের ন্যায্য দাবি শ্রমিকদের ন্যায্য দাবি সে দাবিগুলো অবশ্যই আমরা পূরণ করবো ওনাদের কলকারখানা ওনার যে যে দাবি বোনার সব সবকিছুই আমরা ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা বাংলাদেশে আসলে বিএনপি অবশ্যই তাদের দাবিগুলো অবশ্যই পূরণ করা হবে সানবিট দিবে বেশামাজ সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশে এর মাথা ঘোরানোর সলিউশন